হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, স্বাগত ইউটিউবকে কিন্তু আরও একজন জানিয়েছে। কে জানিয়েছে না ফকলু, কারণ গতকাল আমরা ফকলুর একটা লাইভ দেখতে পেয়েছি। হ্যাঁ, খুব ছোট্ট একটা লাইভ, 2 মিনিট বলে সেটাকে 6 মিনিট টেনেছে, 6 মিনিট কত সেকেন্ড সেটাকে টেনেছে। কিন্তু মানে কি বলবো, অনেক দিন পর গর্ত থেকে বেরিয়ে এসে ওর লাইভে এসে বোঝাতে চেয়েছে যে দেখো গো, আমার সাথে আমার রাধা নেই। হ্যাঁ হ্যাঁ, রাধা রাধা মানে রাধাকৃষ্ণের সঙ্গে ওদের প্রেমের তুলনা করেছে, ওর প্রেমের তুলনা করেছে। ওর ভালোবাসাটা এতটাই এতটাই কি বলবো মানে দামি, এতটাই মূল্যবান ছিল ওর ভালোবাসাটা, সেই ভালোবাসাকে অগ্রাহ্য করে টিন এগিয়ে গেছে সামনের দিকে। তো সেটা তো আমরা অনেকেই বলেছি। হ্যাঁ, অনেকেই অবশ্য ফোকলা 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 করেছে। আমি কিন্তু বরাবরই বলেছি যে ফোকলা মনে হচ্ছে নেই, ফোকলা মনে হচ্ছে নেই। তার কারণ টিন এক ডালে বেশি দিন বসে থাকার মতন মেয়ে নয়। তো ও সেখানে নতুন হিন্দিভাষী কাউকে পেয়েছে, সেটাও তোমাদেরকে বলেছি। কারণ ওর কথাবার্তা এখানে থেকেও, মানে এখানে থেকে ওয়েস্ট বেঙ্গলের থেকেও ব্লগে আধা আধুরা, নাখুন, কিমাত, তারপরে আরও এরকম টুকরো টুকরো হিন্দি ও বলেছে, যার থেকে বোঝা যায় যে ও এখনও কারোর সঙ্গে ওই আধা হিন্দিভাষী আধা বাংলাভাষী এরকম কারোর সাথে ও কথা বলে। তো সেই থেকে কিন্তু বোঝা যেত যে ফোকলা ঠিক নেই। অনেকেই ফোকলা ফোকলা করেছে, ফোকলা নেই। ফোকলা এখন ফোকলার কাজের জায়গায় চলে গেছে প্রায় 4 মাস, যেটা আমাদেরকে ক্যালকুলেশন করে ও বলছে। তো কাজের জায়গা থেকে কালকে লাইভ করেছে, হয়তো অনেকেই লাইভটা দেখেছো, আবার অনেকেই দেখোনি, কারণ অনেক দিন যেহেতু ওয়াইটিতে নেই, হয়তো হোম পেজে আসেনি। কিন্তু বললো 2 মিনিটের জন্য আমি এসেছি কথাটা জানাতে যে আমি এখানে এসেছি। আচ্ছা, এটাও একটা ব্যাপার যে লাইভ দেখেই কি সব সময় বিচার হয়? কারণ এর আগেও কিন্তু অনেক লাইভ করেছিল, ও ওর ঘর থেকে করেছে, আর টিন করেছে সুরাটের ওই ফেরার সময় স্টেশন থেকে, অথচ কিন্তু একসঙ্গে গিয়েছিল। তাই লাইভটাই যে একেবারে 100% প্রমাণ এটাও কিন্তু নয়, আমার তাই মনে হয়। যাই হোক, ও এসে একটাই কথা বলতে চাইলো যে ওর ভালোবাসা এখনও মরেনি, মানে ওর বুকের ভিতরে রয়েছে এখনও, ওর ভালোবাসা মরেনি। কিন্তু ও ওই নামটাকে ঘৃণা করে, মানে টিনা বা টিনু বা টিন যাই বলো, ওই নামটাকে ও প্রচণ্ড পরিমাণে ঘৃণা করে। কিন্তু মানুষটাকে ও যেহেতু ভালোবেসেছে তাই মানুষটাকে ভালোবাসে। ঠিকই তো, নামে কি যায় আসে, মানুষটার ভালোবাসা পেয়েছে, মানুষটার টাকা কড়ি পেয়েছে, যেটা দিয়ে নিজের বাড়িটাকে একদম নতুন করে সাজিয়ে ফেলতে পেরেছে, তাহলে কি মানুষটাকে ঘৃণা করা চলে? মানুষটার কাছ থেকে আংটি পেয়েছে, মানে হীরের আংটি, স্পেশাল লোক দিয়েছিল বলে ফটো ছেড়েছিল না, তো মানুষটার কাছ থেকে হীরের আংটি পেয়েছে, বাড়িটাকে তৈরি করে নিতে পেরেছে, তারপরে তোমার আইফোন না এমনি নর্মাল ফোন একটা পেয়েছে, তারপরে তোমার পেট্রোলের বাইক কোথায় মদ খেয়ে পড়ে থাকতো সেখান থেকে ছাড়িয়ে আনা, ব্লা ব্লা অনেক কিছু টিন ওর জন্য করেছে। তাই টিনকে ও ঘৃণা করে না, কিন্তু ঘৃণা করে ওর নামটাকে। এটা মানে কী ধরনের মানুষ বুঝতে পারছো? কয়েক গ্লাস মনে হচ্ছে খেয়ে বসে, মানে লাইভ শুরু করেছিল কয়েক গ্লাস খেয়ে, নাহলে এই কথাটা কেউ বলতে পারে না যে নামটাকে ঘৃণা করি মানুষটাকে না। মানুষটাকে তো আফটার অল ভালোবেসেছি, তাই মানুষটাকে ঘৃণা করি না, নামটাকে ঘৃণা করি। এটা শুনে আমার জাস্ট ওকে কমেডিয়ান মনে হচ্ছিল, সত্যিই ভীষণ হাসি পাচ্ছিল। কারণ দেখো, কেউ যদি কারোর সাথে বিট্রে করে না, হ্যাঁ ভালোবাসা অবশ্যই মনের ভিতরে থাকে, তবু তার প্রতি একটা অভিমান বলো, ক্ষোভ বলো, রাগ বলো, সবটাই মানুষটার প্রতি থাকে। এর আবার মানুষটার প্রতি কিছু নেই। মানে টিন যদি এখনই আয় তু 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 আহা করে ডাকে, ও কিন্তু এক্ষুনি দৌড়বে। কিন্তু টিন তো সেই নেচারের নয় যে ওর একটুখানি লাইফ দেখে ওর মন বিগলিত হয়ে পড়বে, ও আবার পুরনো প্রেমকে আবার কাছে পেতে চাইবে। টিন সেই ধরনের মানুষই নয়। টিন হচ্ছে হার্টলেস একটা মানুষ। কারণ যে তার সন্তানের হয় না সে পৃথিবীতে কারোর হতে পারে না, এটা আমি সবসময় বলি, এমনকি ফোকলাও কিন্তু এটা জানে। তো সেক্ষেত্রে ও ওই লাইভ করে আমাদেরকে বোঝাতে চাইলো না টিনের এই যে ঘুরে বেড়ানো, উড়ে বেড়ানো, দিল্লি ঘোরা, দিল্লির থেকে পিসির বাড়ি যাওয়া, এখানে ওখানে ঘুরে বেড়ানো, এইগুলো ও নিতে পারছে না। তাই অনেক দিন পর মানে ওই মানে কী বলবো, বমি করতে এলো, যাকে বলে ঢেকুর ঢেকুর তুলে বমি করতে এলো যে দেখো আমি এখনও তোমাকে ভালোবাসি, তোমাকে আমি ঘৃণা করি না, কিন্তু তোমার ওই নামটাকে আমি ঘৃণা করি। আচ্ছা অন্য নামে ডাকলেই তো হয়, ওকে সে পাগলি ডাকতো না, পাগলি পাগলি, সে পাগলিই তো বলতো, ওকে তো মনে হয় না নাম ধরে খুব একটা ডাকতো। তো ওর নামে ঘৃণা আছে, কিন্তু মানুষটাতে ঘৃণা নেই, মানে নামে ঘৃণা কিন্তু কামে ঘৃণা নেই, এই হচ্ছে ব্যাপার। আরও একটা কথা বললো যে আমি তো ভালোবেসেছি, রাধার নাম করে কৃষ্ণ হচ্ছে কৃষ্ণের আত্মা, না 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 পরমাত্মা শান্তি পায় বলছে। তো ও এখনও কি টিনের নাম জপ করছে? হ্যাঁ সেটা তো ওর লাইফ দেখেই বোঝা গেল। মানে টিন ওই যে বললাম যদি একবার ডাকে তাহলেই কিন্তু একদম মানে ও একদম আবার ভুলে যাবে। টিন জিমওয়ালা না টোটোওয়ালা না মানে যত ওয়ালাদের মানে ও ধরে নিয়ে এসেছিলো, যাদের সঙ্গে সম্পর্ক শুরু করেছিল, শুরুতেই ধরে ফেলেছিল, তো সেগুলো ওর কাছে আর কিছুই মনে হবে না। কিন্তু সঠিক যে পুরুষ মানুষ হয় না, সে তার স্ত্রী বলো তার প্রেমিকা বলো, তাকে না অন্য কোনো পুরুষের সঙ্গে শেয়ার করবে না। পুরুষ কেন, নারীদের ক্ষেত্রেও সেটা হয়। অন্য কোনো পুরুষের, আমি পুরুষের কথাই বলছি, অন্য কোনো পুরুষের সঙ্গে সে শেয়ার করবে না এবং তার কুকীর্তি জানার পর তার প্রতি ঘেন্নাটাই আসবে, ভালোবাসাটা আসবে না, যেটা কিনা বাচ্চার বাবার ক্ষেত্রে এসেছিল। তাই তো সে আজকে চরম দোষী, চরম স্বার্থপর, চরম অপরাধী, কারণ সে তার বউয়ের বেলেল্লাপনা সহ্য করতে পারেনি। সেই সময় হিট অফ the মোমেন্টে সে হয়তো বউয়ের গায়ে হাত তুলেছিল, হয়তো, কেন বলছি আমরা কোনো প্রমাণ পাইনি, অনেকে বলে তো, তো ওটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে যারা সঠিক পুরুষ মানুষ হবে, কাপুরুষ হবে না, মেরুদণ্ডহীন হবে না, ট্যাকের জোর না থাকলেও কিন্তু অনেকে আমরা দেখেছি ওয়াইটিতে যাদের ট্যাকের জন্যেই বউয়ের পয়সায় খেতে চলতে হয়, তারা কিন্তু বউয়ের বেলাল্লাপনা সত্ত্বেও মেনে নিয়েছে। অবশ্যই বউ যদি সংসার ঘর করতে চায়। তো এখানে তো টিন না চেয়েছে প্রথম স্বামীর সাথে সংসার করতে, না ফকলুর সাথে, কিন্তু ফকলু আজও ওর অপেক্ষায় বসে আছে। মানে ওর মানে কি বলবো, প্রেম এখনও বুকে দগদগ দগদগ করছে। যাই হোক, ও মানে দেখিয়ে দিল ও কোথায় আছে। এবার সেটা ও একদিন দুদিনের জন্য ওখানে গেছে না সত্যিই 4 মাসের জন্যই গেছে, আরও কতদিন থাকবে, এটা দিয়ে কিন্তু প্রমাণ কিছুই হয় না। ও প্রমাণ করতে এর আগেও বহুবার লাইভ করে চেয়েছে, তো এটা দ্বারা প্রমাণ কিছুই হয় না। তবে এটুকু বোঝা যাচ্ছে এই মোমেন্টে যেহেতু লাইভ করেছে, এই মোমেন্টে টিন আর ফকলু আলাদা আছে। এবং টিন যেই বললাম, টিন এখন অন্য অন্য জগতে ভাসছে, কোনো দিল্লিওয়ালাকে ও ধরেছে, মানে বন্ধু বলো, প্রেমিক বলো, ভবিষ্যৎ পার্টনার বলো, যাই বলো না কেন, ফিউচার পার্টনার যাই বলো না কেন, ও এখন অন্য কোনো আলাকে ধরেছে, ফোকলা আলা গেছে। তো ফোকলা বলছে যে আমার এখন মা বাবা জীবিত আছে, আমি 13টা দিন মানে বেঁচে থাকতে চাই তাদের শেষকৃত্য করবার জন্য, আর আমার কিছু নেই। তাহলে ও মা ফোকলা, এই ওর ভগবান না করুক ওর বাবা মা চলে যাবার 13 দিন পরে কি ফোকলা নিজেকেও শেষ করে দেবে? মানে এরকমই তো কথাবার্তা বলছে। ওর কথাবার্তাগুলো শুনে আমার জাস্ট মনে হচ্ছিল মানে কয়েক গ্লাস ও খেয়ে ওইখানে ভাট বকতে বসেছে। ভাট, যে ভাট বকার মানে সত্যি হাসি পাচ্ছিল। সত্যি লাইভের নোটিফিকেশান যখনই আসলো মনে হলো বাবা লাইভ করছে, দেখা যাক কী ব্যাপার। তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম। এবারে কথা হচ্ছে যে মানে এইটুকু বোঝা যাচ্ছে যে ও যে কন্ট্রোভার্সি ওয়ার্ল্ড, মানে আমাদের ওয়াইটির যে কন্ট্রোভার্সি ওয়ার্ল্ড, সেখানে যে ও কতখানি ঝাঁক পেতে বসে থাকে, মানে ফোকলা অবশ্যই তো টিনের ভিডিও তো দেখছেই, সে তো একদম দেখবেই যে কোথায় যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে, তো দেখবেই। কিন্তু এই কন্ট্রোভার্সি জোনটাতেও যে ও পুরোপুরি নজর দিয়ে থাকে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। অথচ বলল ওর নাকি সময় নেই, অথচ লাইভে ভাট বকতে বসে পড়লো, ওর নাকি কাজের চাপ এত বেশি, ওর নাকি সময় নেই এইসব করবার। তাহলে কন্ট্রোভার্সি জোনে কে বলছে ফোকলা আছে, কে বলছে ফোকলা নেই, কে কার সঙ্গে জুড়ে দিচ্ছে, ও এই খবরগুলো কি করে পাচ্ছে? তার মানে কন্ট্রোভার্সি জোনে কিন্তু ও ঝাঁক পেরে থাকে। হ্যাঁ, বলছে আমাকে আমার কি বলবো কিছু ভালোবাসার মানুষ মানে ওকে লিঙ্ক পাঠাচ্ছে যে এই ভিডিওগুলো দেখো তোমার নামে বলছে, এই ভিডিওগুলো দেখো তোমার নামে বলছে। আসলে আমার মনে হয় ওর ভালোবাসার মানুষগুলো কিছু তো কিছু তো বুঝতেই পারছি ওয়াইটিতে কারা আছে, সে তো আমরা বুঝতেই পারছি। ইউ আর রক, মনে পড়ছে তোমাদের? তো যাই হোক, এখন আর রক থেকে হয়ে গেছে বৌদিবাজ। তো এইরকমই কিছু মানুষ অবশ্যই আছে। তবে আমার মনে হয় যারা এই ফোকলাকে সাপোর্ট করে বা ফোকলাকে কি বলবো পছন্দ করে, তারা ওই রকমই মানে ফোকলার স্ট্যান্ডার্ডেরই তাই মনে হয়, ওই একই লেভেল। তো সেই জন্যই ফোকলাকে হয়তো লিঙ্ক পাঠায়। তো আমার মনে হয় সেটাও ওর একদম জল মেশানোই কথা, ওর জল খাওয়ার মতনই জল মেশানো কথা। কারণ মানুষের খেয়ে দেয়ে কাজ নেই, ওকে লিঙ্ক পাঠাবে। আর যেখানে কিনা কি বলবো, যদি ফোকলার ফরেই হয় তাহলে আমার মনে হয় টিনেরও ফরে, তো সেখানে ওকে লিঙ্ক পাঠাবে এটা আমার মনে হয় না। যত সম্ভব কন্ট্রোভার্সি জোনে ও পুরো ঝাঁক পেরে থাকে কে কী বলছে না বলছে, চলো এবার টিন কি করছে না করছে, এবার চলো এসে একটা করে বোম ফাটাই। এবার ও যে ডিপিতে ফটোটা চেঞ্জ করেছিল, অনেকেই ওটা নিয়ে উথাল পাতাল করেছিল, যদিও আমি ভিডিও করিনি ওর সেই মানে কি বলবো টাই স্যুট বুট টাই পরা একটা ফটো মানে ফোকলার। তো আমি তোমাদেরকে ওটা নিয়ে কোনো ভিডিও করিনি, মানে কোনো টাইটেল দিয়ে বা ওই বিষয়টাকেই বিষয়বস্তু করে আমি ভিডিও করিনি। তার কারণ এখন এআই দিয়ে সবাই ফটো বানাচ্ছে, সবাই ভিডিও বানাচ্ছে। তো আমি বলেছিলাম তোমাদেরকে ওই ফটোটা দেখে এমন কিছু আহামরি হওয়ার কিছু নেই। অনেকেই বলেছিল খুব স্টাইলিস্ট হয়ে গেছে, দিল্লিতে গিয়ে থাকছে, দিল্লির মতো সাজ পোশাক হয়ে গেছে। একেবারেই সেটা নয়, এআই ফটো। আমি বলেছিলাম তোমাদেরকে এআই ফটো দেখলেই বোঝা যায়। তো সেক্ষেত্রে ও কিন্তু কালকে ওটা বললো যে আমি একটা এআই দিয়ে ডিপির ফটোটা বানিয়েছি, তো দেখলেই বোঝা যায়। ওটা এমন কিছু ই করে না, মানে কি বলবো শেওড়া গাছের পেতনিকেও মাধুরী দীক্ষিত বানিয়ে দিচ্ছে, এরম একটা ব্যাপার। তো ওটা বাদ দাও। তো সেক্ষেত্রে আরও একটা কথা যেটা ও বললো যে আমি 90 থেকে 95% যা যা বলেছি সত্যি কথা বলেছি, 90 থেকে 95% সত্যি কথা বলেছে, তাহলে 5% মিথ্যে কথা বলেছে, তাই তো? তাহলে ধরে নিচ্ছি 95% সত্যি কথা বলেছে, তাহলে বাকি 5% মিথ্যে কথা বলেছে। সেই মিথ্যে কথাটা কি মিথ্যে কথা বলেছে সেটা কিন্তু আমরা জানতে চাই। যে এত বড় মিথ্যে কথা, 5%-এর মধ্যেও নিশ্চয়ই অনেক বড় কথা লুকিয়ে আছে যেটা ওকে মিথ্যে বলতে হয়েছে, মানে ফোকলাকে মিথ্যে বলতে হয়েছে। তো সেক্ষেত্রে কোনটা মিথ্যে কথা, কোনটা যে টিনের সঙ্গে বিয়ে না, অনেকে বলছে টিনের সঙ্গে ওর বিয়ে হয়েছে সেটাই নাকি সবচেয়ে বড় মিথ্যে কথা। না, একেবারেই নয়। তার কারণ ওর সঙ্গে যে ওর বিয়ে হয়েছে তার প্রমাণ আছে। অনেকে বলছে ওটা মিউজিক ভিডিওর জন্য শ্যুট করা হয়েছিল। আচ্ছা, মিউজিক ভিডিওর জন্য যদি শ্যুট করা হয় তাহলে সংগ্রামপুর মন্দিরে যেতে হবে কেন? মন্দির অ্যালাউ করেছিল, ঠিক আছে, শ্যুট করার জন্য হলেও যে কোনো জায়গায় করা যেতে পারতো। দ্বিতীয় কথা হচ্ছে ও যখন ওর বাড়ির ব্লগ কয়েকদিন দিয়েছিল, মানে ফোকলা, তখন ওর একটা বৌদি কলতলায় বসে বাসন মাজছিল না কি একটা করছিল, বললো যাও বউকে নিয়ে এসো, বউ তো কাজের ভয়ে পালিয়েছে। তারপরে ঠিক আছে, তো এই একটা ব্যাপার। এবং ওর যে খাটটা যেটা কিনা মিত্র বাড়িতে ছিল, সেই খাটটা যে ফোকলার ঘরে ঠাঁই পেয়েছিল, আর সেটাও আমরা দেখেছি। বলেছিল এই একা খাটে এখন আমি একা শুই। তার মানে ওই বিয়েটা যে মিথ্যে নয়, ওই 5%-এর মধ্যে বিয়েটা যে মিথ্যে নয় সেটা কিন্তু প্রমাণিত। এবং শুধু বিয়ে নয়, বিয়ে করা ছাড়া কি টিন ওখানে মুদিখানা, ওদের বাড়ির যে মুদিখানাটা সেটা সামলাতে যাবে? কারণ সেই ফটো কিন্তু আরশ ভাই নিয়ে এসেছিলো, হলুদ চাদর গায়ে দেওয়া, সেই ফটো সবার কাছে পরিচিত। তো সেক্ষেত্রে বিয়েটা তো অবশ্যই হয়েছিল, কিন্তু কথা হচ্ছে সেই 5%-এর মধ্যে মিথ্যেটা কী বলেছিল? মিথ্যেটা কী বলেছিল? মিথ্যেটা কি আমাদেরকে শুনিয়েছিল? মানে এই যা মানে দর্শকদেরকে ভিডিওর দ্বারা, তাছাড়া অথবা ম্যাডামকে, অথবা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, অনেকেই তো রেকর্ডিং ফেকর্ডিং দিয়েছে। তো সেই 5% মিথ্যেটা কি মিথ্যে? তাহলে কি এটাই মিথ্যে ছিল যে আমি তোকে ভালোবাসি পাগলি, আমি তোকে খুব ভালোবাসি? আমার তো মনে হয় সেটাই মিথ্যে ছিল। কারণ যে ছেলেটা জানে যে তার সন্তান আছে, সংসার আছে, স্বামী আছে, সাজানো গোছানো একটা পরিবার, মানে একটা পুরো ফুল ফ্যামিলি থেকে আমি একটা মেয়েকে জাস্ট টাকার জন্য তুলে নিয়ে আসছি, কারণ এর আগেও ও এরকম অনেক মেয়ের সাথে করেছে, ফোকলার কথা বলছি। তাহলে সেই যে টিনকে বলেছিল বড় মিথ্যে যে পাগলি আমি তোকে ভালোবাসি, হ্যাঁ তুই যতটা তোর স্বামীকে ছেলেকে ভালোবাসিস ততটাও আমাকে ভালোবাসিস না, এই ধরনের রেকর্ডিং আমরা শুনেছিলাম। এই ধরনের ইমোশনালি কি বলবো কালো চিঠি করে ও যে বাড়ি থেকে বের করে নিয়ে এসেছিলো, তাহলে সেই 5%-এর মধ্যে কি ওটাই মিথ্যে ছিল? মানে ডাহা বেডাহা মিথ্যে, নাহলে মিথ্যে বলবে কেন? 5% মিথ্যেটা রাখবে কেন? তাহলে ও যে কত বড় মিথ্যেবাদী সেটাও বোঝা যায়। তবে 95% সত্যি বলেছে, এটা বলেছে। তবে কালকের লাইভটা হয়তো অনেকের ভুল ধারণা ভাঙাবে যে তাহলে হয়তো টিনের সাথে এখন আর ফোকলা নেই। অনেকেই বলে ফোকলা কাম কাকু, ফোকলা কাম কাকু। কাকু আমি তোমাদেরকে বলেছিলাম কাকু কখনোই ফোকলা নয়, ফোকলা কখনোই কাকু নয়, দুটো ক্যারেক্টার পুরোপুরি আলাদা। তোমাদেরকে আমি ভিডিওতে কিন্তু একেবারে বলেছি, একদম প্রমাণ সহ বলেছি। কারণ কাকু কাকু যেটাকে করে সেটা ফোকলা অনেকেই ধারণা করেছিলে, আমি বলেছিলাম ওটা ফোকলা নয়, কারণ কাকুর গলার আওয়াজ শুনেছি, গৃহপ্রবেশের দিন কাকুকে দেখা গেছে, কাকুকে ওই ওর নয়ডার দাদার বাড়িতে জন্মদিন, মেয়ের জন্মদিনে কাকু নিয়ে গেছিলো, কাকুকে দেখা গেছে। আমি তোমাদেরকে ফটো তুলে দেখিয়েছিলাম কাকুকে, এবং কাকুর গলার আওয়াজ শোনা গেছে। সেই যখন জাপানিজ আর্টগুলো কিনে আনলো, কাকুর সঙ্গে কথা বলছে, কাকু পাশ থেকে বলে যাচ্ছে, ওটা একটা আধা হিন্দিভাষী আধা বাংলাভাষী একটা পুরুষ মানুষ কথা বলছে, সেটা যে কখনোই ফোকলা নয়, কারণ ফোকলার গলার আওয়াজ আমরা সবাই চিনি। তো সেক্ষেত্রে কাকু আলাদা ফোকলা আলাদা, কিন্তু অনেকেই দেখেছি কন্টেন্টের জন্য একদম ফোকলাকেই কাকু বানিয়ে দিয়েছে। তবে সেক্ষেত্রে ফোকলা আলাদা কাকু আলাদা, এটা তো অবশ্যই প্রমাণ হয়েছে। এবং কাকু এখন টিনের জীবন কাকুময় নাকি অন্য কোনো কাকুময় সেটা বলতে পারবো না, বা ডালমে কুচ কালা হ্যায় সে তো বোঝাই যাচ্ছে। তবে ফোকলা ওর জীবনে নেই, আর ও যে ফিরিয়ে আনবে না সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তবে ফোকলা কিন্তু যাওয়ার জন্য একটা পা বাড়িয়েই আছে, ওই জন্য শুনিয়ে দিল মানুষটাকে আমি ঘৃণা করি না। তো সেক্ষেত্রে ওর কোনো অসুবিধে নেই, কারণ ওর যা ক্যারেক্টার, মানে এই ফোকলার একটা মাতাল, চোর, লম্পট, বৌদিবাজ, মানে কি বলবো নোংরা একটা চরিত্র, তাই ওর কাছে ওর জন্য ওই টিনের স্ট্যান্ডার্ড ঠিক আছে, একদম ঠিক আছে। সেই জন্য টিনকে কেন ঘৃণা করবে? ওর যেরকম স্ট্যান্ডার্ড ওরও তাই, ওই জন্য টিনকে ঘৃণা করে না। কিন্তু দেখো টিনকে এত এত মানুষ, অনেক মানুষ ভালোবাসে, জানি না কেন ভালোবাসে, তবে অনেক মানুষই কিন্তু টিন এবং টিনের পরিবারকে মানে সেভাবে ভালোবাসে না, পছন্দ করে না ওদের ক্যারেক্টারের জন্য, মেয়েটার ক্যারেক্টারের জন্য।
কিন্তু এই যে তোমার ফোকলা এখনও ওকে প্রচণ্ডভাবে ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। এত ভালোবাসা রাখি কোথায়, এরকম একটা ব্যাপার। তবে আর যাই হোক, ফোকলাকে বলি, তোর ওই মানে কি বলবো ছিচকে প্রেম, ছিচকে চুরি হয়, ও ছিচকে প্রেমকে অন্তত রাধাকৃষ্ণের পবিত্র প্রেমের সঙ্গে তুলনা করিস না। তোদের এগুলো হচ্ছে ছিচকে প্রেম, দৈহিক প্রেম। রাধাকৃষ্ণের প্রেম ছিল মনের প্রেম, শারীরিক ব্যাপারটা এখানে ছিল না, এটা প্রেম ছিল, অন্তরাত্মার প্রেম ছিল। আর এটা হচ্ছে তোদের দৈহিক প্রেম, খাট কাঁপানো প্রেম। তাই ওই প্রেম, ছিচকে প্রেমকে ওই কি বলবো রাধাকৃষ্ণের সঙ্গে অন্তত তুলনা করিস না। এটা হচ্ছে একদম মানে কি বলবো মূর্খামি করা হবে। যদিও গ্লাস গ্লাস খেয়ে ও লাইভ করতে বসছিল, উল্টো পাল্টা বকে যাচ্ছিল, তো বাবা মায়ের জন্য 13 দিন বেঁচে থাকবে শুনেও হাসি পাচ্ছিল। তারপরে কি ফোকলা নিজেকে শেষ করে দেবে, মানে এই টিন বিরহে আর কি, টিন বিরহে। তো যাই হোক চলো, এটুকুই বলবার ছিল ফোকলার ব্যাপারে। অবশ্যই টিনের ভিডিও নিয়েও আরেকটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। টিনের ব্যাপার নিয়েও অনেক কিছু বলার আছে, এটা এই ভিডিওতে হবে না, অলরেডি বড় হয়ে গেছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করবো, চেষ্টা করবো আজকেই আরেকটা ভিডিও আনার। তো চলো ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করো, এবং কারা কারা ফোকলার লাইভ দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।